এ লেখাটাও 2020 সালে লেখা। লেখাটা এমন: অবসর লেখাটির নাম। আজ হয় না বসে থাকা, দুদণ্ড বসতে দিও। কখনো বেসেছ কি, বলেছ একটু জিরিয়ে নিতে, সেই যে তাহার সাথে গল্প কথার ভাগাভাগি নিতে। হয়েছিল কি তার সাথে দেখা, তাকে খুঁজে পাওয়া? কেবলই সবাই ব্যস্ত, ছোটাছুটি করে। তবে কিছু মানুষের হাতে মোবাইল, ঘাপটি মেরে দিন রাত পার করে। আহা, রঙের দুনিয়ায় রঙিন নেশা। আর কেউ শব্দ কুড়ে কুড়িয়ে যদি কোনো মালা হয়, মনের কিছু এলোমেলো কথা দিয়ে মেঘেদের সাথে ভাসা। কি করবে তখন? অবহেলা। সবাইকে গুছিয়ে দিও, নিজেকে বানিয়ে শুধুই যন্ত্র মেশিন। এখনও ক্লান্ত, দুদণ্ড বসতে দিও। কে আছে যে তার সাথে হবে গল্প কথা, হারানো দিনের সেই ছেলেবেলার বৃষ্টির দোলানো জমানো স্মৃতির সুরে ঝরা বেলার গান। তবে কেউ একজন বলে, পুরনো কথা মনে রেখো না, কষ্ট বাড়বে, কমবে না। হয়তো তাই হয়, তবু এসে যায় কবিতার শব্দে কল্পনা সুখ ছোঁয়া দিন। এসে বলে, তুমি শুনবে? কেবলই ছিলাম অপেক্ষায়, বসে থেকে শুনব সেই আমি। হয়তো তার হয় না সময়, হয় না বলার সেই গুছিয়ে কথাগুলো। তবু অপেক্ষা, যদি কোনোদিন হঠাৎ দেখা হয়, হঠাৎ এসে বলে, কই তোমার সেই শব্দের মালা, আজকে বলো, আজকে শুনে নেব সব। তারপর হেঁটে যাব এক অন্য জগতে, অন্য রকম মনে। সেখানে থাকবে না লাল নীল হলুদ, সেখানে সবুজ রঙের মনের মিতালি। সেই অবসরে তুলে নিও তুমি। তারপর হাসি খুশি মনে কোনো একদিন বিদায় নেব আমরা সবাই ডাকেলে পড়ে। প্রভুকে বলা হয়, হে প্রভু, তুমি সত্যের সেই জয়গান আমাদের শোনাও। আমরা চলতে চাই সে পথ ধরে। এই তো জীবন, যুদ্ধ করেই চলা, তবু অবসর কিছুটা তো চাই তাহার সাথে ভাগাভাগি করতে, গল্প কথা বলে।